Audio Jungle.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরও একটি ভ্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। তো আজকের ভিডিওটিও হচ্ছে দাওয়াত দেওয়া এবং খাওয়া দুইটাই থাকবে। তো প্রথমে হচ্ছে ফুফিদের বাসায় আমাদের দাওয়াত ছিল। তো ফুফিদের বাসায় আমি ভালো করে আসলে ভিডিও করতে পারিনি, অনেক গেস্ট ছিল, যাই পারছি ভাবিরা অনেক কিছু করছে খাবার, খুবই মজা হয়েছে সবগুলো খাবার। তো তারপরের দিনে আমার বাসায় দাওয়াত ছিল সবার। এই যে এখানে জাবিন, জায়ান ওরা আমাদের বাসায় আসছিল। তো আমি একটু জায়ানকে ভিডিও করে নিচ্ছি। মাশাআল্লাহ খুবই কিউট জায়ান এবং জাবিন। এখানে জায়ানকে একটু টিভি চালিয়ে দিছি, বাট ও টিভি দেখতেছে আর মাঝে মাঝে দিদিদেরকেও ডাকতেছিল। ও কোথা থেকে শিখছে জানি না, বাট নরাকে আর জাবিনকে দিদি দিদি বলে ডাকতেছিল। এখানে জাবেদ ভাই আমাদের জন্য মিষ্টি দই অনেক কিছু নিয়ে আসছে, তারপর আরও অনেক কিছু গিফট নিয়ে আসছে, পরে দেখাবো। এখানে এই যে আমার বাসায় গেস্ট তো অলরেডি চলে আসতেছে, আমি সব কিছু গরম করা শুরু করছি। তারপর এই তো টেবিল টেবিল সব সেট করে ফেলছি, সবাই গেস্ট আসা অলরেডি স্টার্ট হয়েছে। এখানে আমি পোলাও রোস্ট করছি, তারপরে চিংড়ি মাছ, হাঁসের মাংস, খাসির মাংস, তারপরে মাছের ডিমের একটা কাবাব করছি, তারপর সিম আর মাছ দিয়ে একটা ভর্তা করছি, আর এমনিতে মাছের একটা ভর্তা করছি। তো এই তো খাবার দাবার হয়ে গেছে। যেহেতু আমার বাসায় গেস্ট ছিল আমি খুবই বিজি ছিলাম। তারপর ডেজার্টের ভিতরে আমি এখানে একটু পিঠা বানাইছি, তারপরে তিরামিসু করছি, তারপর পুডিং করছি, মিষ্টি, তারপরে মাসু ভাবি পিঠা দিছে ওইটাও সার্ভ করছি, তারপরে চটপটি ফুচকাও করছি, ওইটা স্কিপ হয়ে গেছে। তারপর এই তো এখন গিফট দেখাবো। এখানে জাবেদ ভাই আর মুনিয়া নরার জন্য ড্রেস নিয়ে আসছে গিফট প্রেনাতাল থেকে। তো খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। Thank you Jabed ভাইকে আর মুনিয়াকে, খুবই পছন্দ হয়েছে আমাদের ড্রেসগুলো নরার জন্য। তারপর একটা পুতুল নিয়ে আসছে। তো সবগুলা ড্রেসই খুবই পছন্দ হয়েছে আমাদের ভিডিওর মাধ্যমে। Thank you সবাইকে। তারপর আমাদের জন্য ইলা ভাবিও গিফট নিয়ে আসছে, এখন দেখাবো ইলা ভাবি গিফট। ইলা ভাবি এখানে আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছে, একটা পার্স নিয়ে আসছে, খুবই সুন্দর। তারপর এখানে নড়ার জন্য একটা গোল্ডের লকেট নিয়ে আসছে, তারপরে খুবই সুন্দর হয়েছে ব্যাগটাও, আমার খুবই পছন্দ হয়েছে। তারপরে এখন আমি দেখাচ্ছি খুবই সুন্দর একটা লকেট নিয়ে আসছে নড়ার জন্য। তো আমাদের তো খুবই পছন্দ হয়েছে, ভাবিকেও অনেক বেশি thank you এত সুন্দর একটা গিফট করার জন্য। ইনশাল্লাহ পরে নড়ে পড়বে, ভাবিকে অবশ্যই ছবি পাঠাবো পরার পরে, খুবই সুন্দর হয়েছে। তারপর ফুফিও আমাদের জন্য গিফট নিয়ে আসছে।